বায়রন বিশ্বাসের বাড়িতেও টাকার পাহাড়। আয়কর দফতর সূত্রে খবর, সাগরদিঘির বিধায়কের শমশেরগঞ্জের বাড়ি এবং বাড়ি লাগোয়া বিড়ি কারখানায় প্রায় আঠেরো ঘণ্টা ধরে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে ষাট লক্ষ টাকা। গতকাল ভোর সাড়ে পাঁচটা নাগাদ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে বায়রনের বাড়িতে পৌঁছে যান আয়কর আধিকারিকরা। একযোগে সাগরদিঘির বিধায়কের বিড়ি কারখানা, বাড়ির উল্টো দিকের চা কোম্পানির অফিস, বাড়ি থেকে এক কিলোমিটার দূরে শমশেরগঞ্জের হাসপাতাল, রঘুনাথগঞ্জের স্কুল এবং সুতির কেমিক্যাল হাবে তল্লাশি চালান আয়কর অফিসাররা। সূত্রের খবর, বিধায়কের একাধিক ঠিকানায় হানা দিয়ে উদ্ধার হয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি। রাত সাড়ে এগারোটা নাগাদ শেষ হয় আয়কর অভিযান। এ বিষয়ে বিস্তারিত জানবো, কথা বলে নেবো আমাদের প্রতিনিধি রাজীব চৌধুরীর সঙ্গে। রাজীব, কি জানতে পারা যাচ্ছে?
সুচিস্মিতা, বায়রন বিশ্বাসের মুর্শিদাবাদ জেলার প্রায় আটটি জায়গায় কালকে যে আয়কর দপ্তরের আধিকারিকরা হানা দিয়েছিলেন এবং দফায় দফায় তারা একেবারে বায়রন বিশ্বাসের মূল যে অফিস, তার বাড়ি লাগোয়া, সেইখান থেকে আঠেরো ঘন্টা পর আয়কর আধিকারিকরা সেখান থেকে বেরোন এবং তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি সেখান থেকে সংগ্রহ করেন এবং নগদ টাকাও তারা সংগ্রহ করেন এবং সবটা নিয়ে কিন্তু বায়রন বিশ্বাসের মুর্শিদাবাদ জেলার যে আটটি প্রপার্টি রয়েছে সেই আটটি প্রপার্টিতে তারা হানা দেন এবং তারা সেখান থেকে মূলত যেটা জানতে চান, বায়রন বিশ্বাস একাধিক কোম্পানির সঙ্গে সম্প্রতি যুক্ত হয়েছিলেন, সেই কোম্পানিগুলোর কিভাবে তারা সেই কোম্পানিগুলো কিনেছিলেন এবং তার স্ট্যাটাস কি রয়েছে এবং সেখানে আয়কর সংক্রান্ত বিষয় নিয়ে তাদের মূলত জিজ্ঞাসাবাদ ছিল এবং তারা প্রায় একটানা আঠেরো ঘন্টা বাড়ির থেকে কাউকে বেরোতে দেননি এবং আঠেরো ঘন্টা কিন্তু এইভাবে আটটি জায়গায়, তার তিনটি স্কুল, কেমিক্যাল হাব সহ আটটি জায়গায় মুর্শিদাবাদে সর্বশেষ রাত পর্যন্ত তারা তল্লাশি চালান এবং তল্লাশি চালানোর পর তারা সেখান থেকে বিভিন্ন কাগজপত্র সংগ্রহ করে এবং আর্থিক ষাট লক্ষ টাকা মতো তারা সেখান থেকে হিসাব বহির্ভূত অর্থ সেখান থেকে তারা নিয়ে যান। সুচিস্মিতা,
রাজীব, তুমি আমাদের সঙ্গে থাকো। বায়রন বিশ্বাসের বাড়িতেও টাকার পাহাড়। আয়কর দফতর সূত্রে খবর, সাগরদিঘির বিধায়কের শমশেরগঞ্জের বাড়ি এবং বাড়ি লাগোয়া বিড়ি কারখানায় প্রায় আঠেরো ঘণ্টা ধরে তল্লাশি চালিয়ে উদ্ধার হয়েছে ষাট লক্ষ টাকা। গতকাল ভোর সাড়ে পাঁচটা নাগাদ কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে বায়রনের বাড়িতে পৌঁছে যান আয়কর আধিকারিকরা। একযোগে সাগরদিঘির বিধায়কের বিড়ি কারখানা, বাড়ির উল্টো দিকে চা কোম্পানির অফিস, বাড়ি থেকে এক কিলোমিটার দূরে শমশেরগঞ্জের হাসপাতাল, রঘুনাথগঞ্জের স্কুল এবং সুতির কেমিক্যাল হাবে তল্লাশি চালান আয়কর অফিসাররা। সূত্রের খবর, বিধায়কের একাধিক ঠিকানায় আয়কর হানা দিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার হয়েছে। আমরা আবারও চলে যাব আমাদের প্রতিনিধি রাজীবের কাছে। রাজীব, আয়কর দফতর সূত্রে আর কি জানতে পারা যাচ্ছে?
আয়কর দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে বায়রন বিশ্বাস তার বিভিন্ন ব্যবসা করার জন্য ব্যাংক থেকে প্রচুর লোন নিয়েছিলেন। সেই লোনগুলোর নথিপত্রও তারা দেখতে চান এবং তারা সেই লোন কিভাবে নিয়েছিলেন, কি জন্য নিয়েছিলেন এবং সম্প্রতি যে বড় একটি কেমিক্যাল হাব তৈরি করার জন্য সুতির বিভিন্ন জায়গাতে একটা বড় নির্মীয়মান কারখানা তিনি তৈরি করছেন, সেই কারখানার পিছনে কোনো প্রভাবশালীর হাত রয়েছে কিনা সেটাও তারা জানতে চান। এবং তারা যেটা একটি লেনদেন সংক্রান্ত বিষয়, তার কাগজপত্র এবং তাদের যে বিভিন্ন যে সংস্থা রয়েছে সেই সংস্থার যে সমস্ত অ্যাকাউন্টস রয়েছে সেই অ্যাকাউন্টস তারা খুঁটিয়ে পুটিয়ে দেখেন, শিক্ষা প্রতিষ্ঠান মানে স্বাস্থ্য প্রতিষ্ঠান এবং তাদের আরো যে সমস্ত বিড়ি ছাড়াও যে সমস্ত ব্যবসা রয়েছে প্রত্যেক ব্যবসার কিন্তু তারা গত এক বছরের যে সমস্ত তারা আয়কর রিটার্ন দিয়েছেন এবং যা তাদের আয় হয়েছে তার একটা নবুত তারা দেখার চেষ্টা করেন। এবং যেটা আয়কর সূত্রে যেটা জানা যাচ্ছে, তারা কিন্তু দীর্ঘদিন ধরেই এই বায়রন বিশ্বাস এবং তার পরিবারের ব্যবসা ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে তারা নজর রাখছিলেন এবং তারা কার্যত একেবারে বিভিন্নভাবে তাদের যে অভিযোগ এবং আয়কর সূত্রে আরেকটা বিষয় জানা যাচ্ছে, তারা বিভিন্ন সূত্র মারফত এই বায়রন বিশ্বাসদের ব্যবসা সংক্রান্ত কিছু অভিযোগ পেয়েছিলেন, সেই অভিযোগের সত্যতাগুলো তারা খতিয়ে দেখার জন্য তারা বায়রন বিশ্বাস এবং তার পরিবারের লোকজনের সঙ্গে বারবার কথা বলেন এবং তাদের যারা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট রয়েছেন এবং যারা আইনজীবী রয়েছেন তাদের সঙ্গেও কিন্তু কথা বলেন এবং যারা এই হিসাব পরীক্ষা রাখেন সেই হিসাব রক্ষকদের সঙ্গেও তারা কিন্তু বারংবার কথা বলেন। এবং তারা একবারে একটানা আঠারো ঘন্টা মুর্শিদাবাদ জেলায় তাদের যে আটটি স্থান রয়েছে, আটটি ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং বাড়ি রয়েছেন, সেই জায়গাতেই কিন্তু একযোগে তারা এই অভিযান চালান।
ধন্যবাদ রাজীব।